আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জামাতকে মানুষ কেন ভোট দিবে এবং কেন দিবে না, এবং কোন শ্রেণীর মানুষ জামাতকে পছন্দ করে এবং জামাতের নেতাকর্মী? বাংলাদেশে আপাদমস্তক ভদ্রলোকের সংগঠন হচ্ছে জামাতে ইসলামী। মানে বাংলাদেশের সবচাইতে ভদ্র শ্রেণীর যে লোকগুলো আছে এগুলো জামাত ইসলামীকে পছন্দ করে এবং এই লোকগুলো জামাতের রাজনীতি করে। এই কথা শুনে অন্যান্য দলগুলোর নেতাকর্মী এবং সমর্থকরা বলতে পারেন যে জামাত ভদ্রলোকের রাজনৈতিক দল, আর আমরা কি অভদ্রলোকের রাজনৈতিক দল নাকি? বা আমরা যে দলগুলোকে সমর্থন করি আমরা অভদ্র নাকি? আমার ভিডিওটা সম্পূর্ণ না শুনলে আপনারা আমি কি বোঝাতে চেয়েছি বুঝতে পারবেন না। ভদ্রলোকের কয়েকটা সংজ্ঞা রয়েছে। যেমন আপনারা সমাজে অনেক ভদ্রলোক দেখবেন যারা কোনো জুট ঝামেলায় যায় না, কোনো জুট ঝামেলা দেখলে এটার আশেপাশেও যায় না। মানে তারা হেঁটে যাচ্ছে, হঠাৎ করে দেখলো কিছু ছেলেরা উচ্ছৃঙ্খলতা করছে, মানে এলাকার যেসব পাতি নেতারা আছে এসব পাতি নেতারা দেখবেন বিভিন্ন জায়গায় ফিটিং কেস, এই কেস সেই কেস, নানা রকম জুট ঝামেলায় তারা জড়িয়ে পড়ে। কিন্তু ওইসব ভদ্রলোকদের পারিবারিক পাওয়ার থাকে, তারা যদি একটা ধমকও দেয় এইসব ছেলেপেলেরা কিন্তু দৌড়ে পালাবে। কারণ এই জাতীয় কর্মকাণ্ড যেগুলো করে এগুলো এলাকার পাতি নেতা বা ছেঁচড়া নেতা যেগুলোকে বলা হয় এই জাতীয় লোকজন। কিন্তু সে সেটা না করে শুধু একটা কথাই বলে হাঁটা শুরু করে যে সমাজটা নষ্ট হয়ে গেছে, এটা বলেই হাঁটা শুরু করে। এই জাতীয় একটা ভদ্রলোকের কোয়ালিটি আছে বা ভদ্র ফ্যামিলির ভদ্র মানুষ আছে। ঠিক এই কোয়ালিটির যেসব লোকগুলো ছিল এই লোকগুলো অতীতে বিএনপিকে ভোট দিত। যেহেতু এখন ইসলামিক দলগুলো আলাদা হয়ে যাচ্ছে এবং জামাত আলাদা রাজনীতি করছে, তাই এই শ্রেণীর মানুষদের কাছে জামাতের রাজনৈতিক দলটা অত্যন্ত প্রিয়। এবং এই মন মানসিকতার যেসব মানুষগুলো আছে এই মানুষগুলোই বেশিরভাগ ক্ষেত্রে জামাতের রাজনীতি করে। হয়তো আমার এই কথাগুলো অনেকের পছন্দ নাও হতে পারে, কিন্তু এটা আমার নিজের চোখে দেখা এবং আমার ব্যক্তিগত অ্যানালাইসিস এটাই বলে। আবার জামাতের সব নেতাকর্মী এরকম আমি সেটা বলছি না, কিন্তু 95% নেতাকর্মী আমি এরকম দেখেছি। যেমন অনেক জায়গায় আপনারা দেখবেন যে জামাত অনেক শক্তিশালী, জামাত শিবিরকে ভয় পায়, এরকম অনেক জায়গা রয়েছে। যেমন চট্টগ্রামে যেসব অঞ্চলগুলোতে জামাতের নেতারা সত্যি সত্যি রাজনৈতিক নেতার মতো আচরণ করে বা সে নেতৃত্ব দেওয়ার মতো গুণাবলী নিয়ে রাজনীতি করে, সেই সব এলাকাগুলোতে জামাতকে মানুষ ভয়ও পায় এবং সেই সব এলাকাগুলোতে জামাত জনপ্রিয়। মানে আপনি রাজনীতি করবেন, আপনি রাজনৈতিক দলের নেতা, সমাজে কিছু ছেলেপেলেরা বিশৃঙ্খলা তৈরি করে আর আপনারা সেখানে নিজেদের আধিপত্য জানাবেন না। মানে হচ্ছে এই জাতীয় ফিটিং কেস বা এই জাতীয় যেসব সমস্যাগুলো, এই সমস্যাগুলো বেশিরভাগ ক্ষেত্রে তৈরি করে কারা? পাওয়ার পার্টির কর্মীরা, মানে ছেঁচড়া কর্মীরা। এখন একজন সাধারণ মানুষ এটার প্রতিবাদ করতে পারে না, যেহেতু তারা পাওয়ার পার্টির ছেঁচড়া নেতা, তাই কিছু না কিছু প্রভাব নিয়ে তারা এই কাজগুলো করে, মানে রাজনৈতিক কিছু প্রভাব থাকে। কিন্তু সেই জায়গাগুলোতে যদি জামাতের নেতৃবৃন্দ সেখানে দাঁড়াতো এবং নেতৃবৃন্দ দাঁড়িয়ে যদি 15-20 জন বা 50 জনকে ডাক দিত, তাহলে তারা দৌড়ে পালিয়ে যেত। এইসব ঘটনাগুলো ঘটার সম্ভাবনা মোটেও থাকতো না। এখন জামাত রাজনৈতিক দল এবং তারা এই রাষ্ট্রকে পরিচালনা করবে এবং রাষ্ট্রটাকে শাসন করবে, মানে সমাজের নেতৃত্ব দিবে। এখন যেই নেতাকে মানুষ মূল্যায়নও করবে না, ভয়ে পাবে না, সেই নেতা কি আসলেই নেতা? আমি এটা বলছি না মানুষ তাকে বা কোনো রাজনৈতিক দলের নেতাকে ভয় পাক, মানুষ তাদেরকে অবশ্যই ভালোবাসবে, ভালোবাসতে হবে। যদি সে মানুষের ভালোবাসার মানুষ না হতে পারে, সে রাজনৈতিক নেতা হতে পারবে না। কিন্তু অন্যায়ের কাছে তাদেরকে থাকতে হবে বলিষ্ঠ কণ্ঠস্বর। এবং একজন ইমানদারের মূল কাজটা কি? কোনো অন্যায় দেখলে সে সেটাকে হাত দ্বারা প্রতিহত করতে হবে। এটা হচ্ছে ইমানের সর্বোচ্চ লেভেল। আর সর্বনিম্ন লেভেল হচ্ছে অন্তরে ঘৃণা করা। কিন্তু আমি জামাতের বেশিরভাগ জায়গায় দেখি তারা ইমানের সর্বনিম্ন লেভেলে কাজ করে, মানে অন্তর থেকে ঘৃণা করে, কিন্তু এটাকে হাত দ্বারা মুখ দ্বারা এটাকে প্রতিহত করার চেষ্টা করে না। আপনারা দেখবেন যেসব এলাকাগুলোতে জামাতের নেতৃবৃন্দরা অন্যায়ের প্রতিবাদ করে এবং শক্ত হাতে সেটাকে দমন করার চেষ্টা করে, সেই সব এলাকাগুলোর মানুষ এবং সেই সব এলাকাগুলোতে অন্যান্য রাজনৈতিক দলের নেতারাও জামাতকে ভয় পায় এবং সেই এলাকাগুলোতে আপনারা দেখবেন আগামী নির্বাচনে জামাত বিজয়ী হবে। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে জানাবেন। এখনকার মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।